নমস্কার বন্ধুরা, আজকে আমি মিনি সুইজারল্যান্ড দেখতে যাব, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। সকালে আরু ভ্যালি, বেতাব ভ্যালি ঘুরে নেওয়ার পর আমরা আবার হোটেলে চলে এসেছি। হোটেলের রুম থেকে দেখুন কত ঘোড়া দেখা যাচ্ছে। এখানে অনেক ঘোড়া থাকে। এবার আমি ঘোড়ায় চড়ে বসেছি। এবার মিনি সুইজারল্যান্ড দেখতে যাব। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে বেরিয়ে পড়েছি মিনি সুইজারল্যান্ড দেখতে। ঘোড়ায় চড়ে দারুণ মজা লাগছিল। আর এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছে ছবি তোলার জন্যে আর এই জায়গাটা সৌন্দর্য দেখার জন্যে। প্রথমে ঘোড়ায় চড়ে একটু ভয় লাগছিল, তারপরে কিছুটা যাওয়ার পর অনেকটাই সাহস হয়ে গিয়েছিল। এখানকার জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগছিল। ওখানে পৌঁছাতে প্রায় এক ঘন্টা সময় লাগবে। এবার ঘোড়ায় করে আমাদের পাহাড়ে উঠতে হবে। এখন আমরা চলে এসেছি মিনি সুইজারল্যান্ড। এটার আর একটা নাম বৈসরন ভ্যালি। এখানকার জায়গাটা খুব সুন্দর, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানটা কতটা সুন্দর। এখানে নানা রকম অ্যাক্টিভিটি করার জায়গা রয়েছে।
আমার মেয়ে এখন জিপ রাইড করার জন্যে যাচ্ছে। এখানে জিপ রাইড করতে সাড়ে তিনশো টাকা লাগে। এখানে যা রাইডই চড়বেন সবই সাড়ে তিনশো টাকা করে। এখানে জিপ রাইড ছাড়াও আরও অন্যান্য জিনিসও আছে। আর এখানে এই বলটা রয়েছে, এই বলটার মধ্যে ঢুকে বেশ সুন্দরভাবে গড়াগড়ি খাওয়া যায়। মিনি সুইজারল্যান্ড তো অপূর্ব সুন্দর লাগলো। এবার আবার আমাদের ফিরে যেতে হবে। এখানে দেখুন প্রচুর ঘোড়া রয়েছে, অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। এবার আমি ঘোড়ায় চেপে চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। ঘোড়ায় চড়ে আমাদের যেতে আসতে নিয়েছিল পার হেড আটশো টাকা করে। আর সন্ধেবেলা চলে এসেছি এখানকার কিছু খাবার খাওয়ার জন্যে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।